শুভ সকাল বন্ধুরা। তো বন্ধুরা চলে এসেছি আরও একটি নতুন মেলার খবর নিয়ে তোমাদের কাছে। এতদিন অনেক রকম মেলা দেখিয়েছি তোমাদের, আজ দেখাবো একটি অন্যরকম মেলা যেখানে রয়েছে প্রচুর বিদেশি মাছ এবং বিদেশি পাখির কালেকশন। তো এই মেলাটি কোথায় হচ্ছে, কতদিন চলবে, কি করে আসবে, সময় কখন, সমস্তটাই বলবো। চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। চলে এসেছি বেলঘরিয়ায়, যেখানে পাখির মেলাটি হচ্ছে।
উন্নয়ন ক্লাবের পক্ষ থেকে আজকের শুভ সন্ধ্যায় সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো এই মেলা কতদিন চলবে না চলবে যাবতীয় সমস্তটাই বলবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। খুব সুন্দর পায়রা।
Belgharia উন্নয়ন ক্লাবের পরিচালনায় যে পাখির মেলা হচ্ছে বিটি রোডের কাছে, সেই পাখির মেলায় প্রবেশ করে গেছে। দেখতে পাচ্ছ ভেতরে তো বিভিন্ন পাখি এসছে বহু জায়গা থেকে, বিদেশি পাখিও রয়েছে। তো সমস্ত পাখি দেখাবো তোমাদের, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। একে একে সমস্ত পাখি দেখাবো এবং মাছের মেলাও রয়েছে, বিদেশি মাছও রয়েছে, সমস্তটাই তোমাদের দেখাবো। তো চলো সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ প্রচুর পাখি রয়েছে আমার পেছনে, বিদেশি পাখি রয়েছে, সমস্তটাই তোমাদের দেখাবো। চলো একে একে দেখাই। বন্ধুরা, এখন তোমাদের যে সমস্ত পাখিগুলো দেখাচ্ছি সে সমস্ত পাখিগুলোর সঙ্গে তোমরা কম বেশি সকলেই পরিচিত, তাই বেশি কিছু বলছি না। চলো ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই মেলাটিতে পাখি ও মাছের প্রদর্শনী দেখবার সময় হলো প্রতিদিন দুপুর 2টো থেকে রাত্রি 10টা অবধি এবং 15 টাকা টিকিট মূল্যে এই মেলাটিতে প্রবেশ করতে হবে।
বন্ধুরা, এই মেলাটি শুরু হয়েছে 22শে ডিসেম্বর থেকে, চলবে 2রা জানুয়ারি অবধি। এবং পাখির মেলা 29শে ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে, পাখি ও মাছের প্রদর্শনী। তো এখনও হাতে সময় আছে, তোমরা চলে আসতে পারো, এসে দেখতে পারো, তোমাদের ভালো লাগবে আশা করি। যেখানে রয়েছে প্রচুর বিদেশি পাখি, দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের রয়েছে বিদেশি পাখি, নানান রকমের কালারের। যেহেতু আজ থেকে পাখি প্রদর্শনী শুরু হয়েছে, তাই পাখিগুলোর সামনে এখনও নাম লিখে দেওয়া হয়নি, কিন্তু জানতে পারলাম যে সেকেন্ড দিন থেকে পাখির নাম লিখে দেওয়া হবে। তাই সেইভাবে তোমাদের পাখিগুলো কোনটা কী পাখি বলতে পারলাম না, যতটা পারছি দেখিয়ে যাচ্ছি। সেকেন্ড দিন তোমরা আসলে আশা করি সমস্তটাই জানতে পারবে। আর চলে আসো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আস্তে আস্তে এগিয়ে চলুন, অযথা কেউ ভিড় করবেন না। দিদিমা দাদা আগে চলুন, অযথা কেউ ভিড় করবেন না। রাজ একটু মাইকটা বন্ধ করো, রাজ একটু মাইকটা বন্ধ কর, মাইকটা বন্ধ কর তুই। আস্তে আস্তে এগিয়ে চলুন, অযথা কেউ ভিড় করবেন না। নিজেরা দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন।
বন্ধুরা ভেতরের দিকে এসেছি পাখিগুলোর নাম জানবার জন্য, দেখা যাক কতটা জানা যায় এবং তোমাদের জানাতে পারি। তো চলো সঙ্গে থাকো।
আস্তে আস্তে এগিয়ে চলুন, অযথা কেউ ভিড় করবেন না। নিজেরা দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন।
এটি একটি পায়রা, যে পায়রাটি হল্যান্ডে সাধারণত দেখা যায়।
আস্তে আস্তে এগিয়ে চলুন, অযথা কেউ ভিড় করবেন না। আস্তে আস্তে এগিয়ে চলুন।
যেখানে যেখানে দায়িত্বে আছেন সে সেখানে সেখানে চলে আসবে। ভিতরে ভিড় লেগেছে, ভিআইপি বেরিয়ে যাবে একটু। ভিআইপি যাদের ফটো তোলা হয়ে যাচ্ছে তারা ফটো তুলে তাড়াতাড়ি একটু জায়গাটা খালি করে দেবেন।
এই পাখিটার নাম কি আছে?
Blue gold macaw.
আর এটা একই
এটাও ব্লু গোল্ড ম্যাকাও, এটা Harley queen macaw, ওটা স্কারলেট ম্যাকাও, স্কারলেট ম্যাকাও, ওটা বাফেন ম্যাকাও।
Harlequin macaw, ওটা স্কারলেট ম্যাকাও, বাফেন ম্যাকাও। তো হল্যান্ডের কি পায়রা বলি।
হ্যাঁ দেখো মাছটা দেখো, মাছটা মাছটা ওপাশে আছে।
তো বন্ধুরা এখন চলে এসেছি যেখানে বিদেশি মাছগুলো রয়েছে বিভিন্ন রকমের। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের মাছ রয়েছে এবং মাছের নাম লেখা রয়েছে প্রত্যেকটি অ্যাকোয়ারিয়ামের মধ্যে। তো সমস্তটাই তোমরা দেখতে পারবে, তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ একে একে সমস্ত অ্যাকোয়ারিয়ামগুলো তোমাদের দেখাচ্ছি, যেখানে মাছের নামগুলোও লেখা রয়েছে। বিভিন্ন রকমের মাছ রয়েছে, খুব সুন্দর সুন্দর মাছ তো দেখতে পাচ্ছ। তো এই মেলা এখনও চলবে 2 তারিখ অবধি জানুয়ারি। তো তোমরা চলে আসো, দেখতে পারবে এই ধরনের মাছগুলোকে। এবং খুব সুন্দর সুন্দর পাখিও রয়েছে যেগুলো তোমাদের আগে দেখালাম।
বন্ধুরা, এই মেলাটি হচ্ছে কামারহাটি পৌরসভার অন্তর্গত বিটি রোডের একদম ওপরেই উন্নয়ন ক্লাবের মাঠে। এই মেলাটিতে আসবার সহজ উপায় হলো, যেদিক দিয়ে আসো না কেন বিটি রোড ধরে কামারহাটির দিকে আসবে এবং বলবে 11 নম্বর বাস স্ট্যান্ড বা মিডল্যান্ড নার্সিংহোম, সেখানে নামলেই একদম কাছেই দেখতে পারবে এই উন্নয়ন ক্লাবের মাঠ রয়েছে যেখানে এই মেলাটি হচ্ছে। বন্ধুরা, এই পাখির মেলা মাছের মেলার সঙ্গে সঙ্গে রয়েছে একটি খুব সুন্দর মেলা, যেখানে বিভিন্ন রকমের বাচ্চাদের চড়বার জিনিস রয়েছে এবং দৈনন্দিন জীবনে ব্যবহৃত জিনিসপত্রের কেনাকাটার জন্য দোকান রয়েছে, রয়েছে বিভিন্ন রকমের খাবারের দোকান এবং খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে প্রতিদিন দেখতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করবে।
আচ্ছা, আমি একটু উৎপল কর্মকারকে ডেকে নেবো, একটুখানি আসবেন মঞ্চে? উৎপল কর্মকারকে একটু মঞ্চে ডেকে নেবো, চলে আসবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো কোনো এক নতুন জায়গায় নতুন ভিডিও নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
যিনি মূল মানুষটা তাকে আমরা পেয়ে গিয়েছি।